হ্যালো everyone, আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে আমি চলে গেছিলাম আমার এই টবটার কাছে। এখানে আমি বেবি স্ন্যাক প্ল্যান্ট বানাবো, সেজন্য এই টবটাকে আমি মাসফিক বেবির কাছ থেকে অনেক দূরে রেখেছি, কারণ আমার বেবিটা কি করে এইগুলো একদম নষ্ট করে ফেলে। তো আমি পানি দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে এখানে আমি কিছু পানির ভিতরে পুঁইশাকের যে ডাঁটাটা সেটা আমি বেশ অনেকদিন ভিজিয়ে রেখেছিলাম যাতে নিচে থেকে শিকড় হয় আর হচ্ছে এই যে কুশি হয়। তো এই তো পাতাগুলো সুন্দর মতো গজিয়ে গেছে। আর হচ্ছে এই যে কি সুন্দর একদম শিকড় হয়ে গেছে। এটা আমি আজকে বিকেলবেলায় ট্রান্সফার করে দেবো একটা নতুন আরেকটা টব নিয়ে এসে। সকালবেলায় একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, রাত্রেও থেমে থেমে বৃষ্টি হয়েছে, তো খুব বাতাস ছিল, মানে সব কিছু মিলিয়ে সকালটা অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার মাসফিক বেবির বাগান, মানে দেখা গেছে কি না হলে ওর একটা আলাদা না হলে ও খুব মন খারাপ করে, সেই জন্য ওকে এটা আমি আলাদা করে দিয়েছি। এখানে দুপুরের জন্য আমি রান্না করতেছি আজকে ছোট ছোট যে নদীর চিংড়ি সেটা দিয়ে ধুন্দুল দিয়ে একটা তরকারি রান্না করব, খুব পাতলা ঝোল থাকবে, যেটা আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। আর হচ্ছে এই তো সারাদিন শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আবার বৃষ্টি এসেছে দেখুন দুপুরবেলা, দুপুরবেলাও বৃষ্টি হচ্ছে, আকাশে এত বেশি মেঘ। আর হচ্ছে এখানে আমি একটা ফেস প্যাক বানিয়ে নিলাম, রান্না সব শেষ। ফেস প্যাকটা কিছুক্ষণ লাগেই আমি গোসল করে এসে সব কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাত খাবো। তো পছন্দের তরকারিটা নিয়ে নিয়েছি। এই তরকারিটা আমার মা খুব সুন্দর করে রান্না করতো, আর হচ্ছে আমিও বেশ ভালোই রান্না করতে পারি। আর সাথে একটা রান্না করেছিলাম পেঁপের একটা সবজি রান্না করেছিলাম। আমি সবসময় একটা সবজি রাখার চেষ্টা করি, মানে সবসময় আর কি। তো এই তো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন হচ্ছে পছন্দের জিনিস দিয়ে খাওয়া দাওয়ার পালা। আর নর্মালি হচ্ছে পছন্দের জিনিস দেখলে তো সবারই মন ভালো হয়ে যায়, আর আমি একটু সবজিটা বেশি পছন্দ করি। তো এই তো আমার সবজিগুলোর কালার কি সুন্দর দেখা যাচ্ছে, সব কিছুই সবুজ। কারণ হচ্ছে আমি কাঁচামরিচ বেশি ব্যবহার করি, আমি শুকনো মরিচ দিই না বললেই চলে। তো এই তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।